বাংলাদেশ বদলাচ্ছে, আর তার চোখে পড়ার মতো সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত ঢাকা বিমানবন্দর মহাসড়ক। এক জ্যামে নাকাল এই সড়ক এখন পরিণত হয়েছে আন্তর্জাতিক মানের আধুনিক এক্সপ্রেসওয়েতে। একটা রাস্তা শুধু রাস্তা থাকে না, যদি সেটি দেশের প্রবেশদ্বার হয়ে ওঠে। ঢাকার অন্যতম ব্যস্ততম, গুরুত্বপূর্ণ এবং দৃশ্যত এখন সবচেয়ে দৃষ্টিনন্দন রোড ঢাকা বিমানবন্দর মহাসড়ক। আপনি যদি গত কয়েক বছরে এই রোড দিয়ে না যান, তাহলে আপনি আসলেই অনেক কিছু মিস করছেন। এই সড়ক শুধু বদলায়নি, বরং হয়ে উঠেছে একটি মডেল রোড, স্মার্ট ঢাকা রূপান্তরের এক জীবন্ত উদাহরণ। এই ভিডিওতে আমরা তুলে ধরব এই আধুনিকতার পেছনের গল্প, দৃশ্যমান পরিবর্তন, ভবিষ্যৎ পরিকল্পনা এবং এই সব কিছুর পেছনে থাকা মানুষের কথা। সড়ক বদলালে বদলায় শহরের গতি, আর এই রোড বদলেছে গোটা ঢাকার ছন্দ। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি, থাকব শেষ পর্যন্ত। দু হাজার আঠারো সালের শেষ দিকে গৃহীত হয় সিদ্ধান্ত, Dhaka Airport Road will be transformed into a green, smart and organized corridor. এই সড়ক দিয়ে প্রতিদিন গড়ে প্রায় দুই দশমিক পাঁচ লাখ যানবাহন চলাচল করে এবং প্রায় দশ বারো লাখ মানুষ এই পথে যাতায়াত করে সরাসরি বা পরোক্ষভাবে। এমন একটি সড়ক অনিয়মিত, অপরিচ্ছন্ন এবং বিশৃঙ্খল থাকলে শুধু যানজট নয়, দেশের ইমেজই নষ্ট হয়। তাই ঢাকা উত্তর city corporation, D N C C, Road and Highway Department R H D এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ একত্রে নেয় বড় পরিসরের এক পরিকল্পনা। প্রথম ধাপে উচ্ছেদ করা হয়েছে বিমানবন্দর থেকে কুর্মিটোলা পর্যন্ত রাস্তার পাশের অবৈধ দোকান, ব্যানার, বিলবোর্ড ও ফ্লাই পোস্টার। এরপর ড্রেনেজ সিস্টেম নতুন করে ডিজাইন করে নির্মাণ করা হয়েছে, যাতে বর্ষাকালে পানি জমে না থাকে। প্রতিটি মিডিয়ান ও ডিভাইডার গাছপালায় সাজানো হয়েছে দারুণ করে, যার বেশিরভাগই বিদেশ থেকে আনা বিশেষ ধরনের গ্রিনারি, যা স্বল্প রক্ষণাবেক্ষণেই সবুজ থাকে। এই সবুজ মিডিয়ান এখন ঢাকার সবচেয়ে সুন্দর সড়ক সৌন্দর্যের অংশ হিসেবে পরিচিত। The Dhaka Airport Highway has undergone a major transformation. It now features smart streetlights with sensors, stylish footbridges, and efficient bus stops with real-time displays. Walkways and bike lanes have been added, along with stunning murals showcasing Bangladesh's history. There are also smart systems using solar power and I O T for lighting and traffic control. Future plans include an underground tunnel and a multi-level expressway to ease traffic. This road has become a symbol of modern Dhaka, praised by international organizations and boosting local businesses. It represents a new era of efficiency, safety, and beauty for the city.
আপনি যদি খিলক্ষেত, বিমানবন্দর গেট, জসিমউদ্দিন কিংবা উত্তরার কোনো মোড় দিয়ে রাত্রে কখনো এই সড়কে চলেন, আপনি আলোর উৎসবে হারিয়ে যাবেন। পুরো সড়কে রঙিন এলইডি স্ট্রিট লাইট, যা সেন্সার বেসড, সময় ও দিনের আলো বুঝে নিজে নিজে চালু বন্ধ হয়। কিছু এলাকায় লাইট মিউজিকিং ইফেক্টও যুক্ত করা হয়েছে বিশেষ দিবসে।
একসময় ঢাকায় ফুটওভার ব্রিজ মানেই ধুলো, রংচোটা রেলিং আর ভাঙা সিঁড়ি। কিন্তু এখন বিমানবন্দর সড়কের ফুটওভার ব্রিজগুলো দেখতে লাগে বিদেশি কোনো শহরের ডিজাইন মডেল। স্টেনলেস স্টিল আর টেম্পার্ড গ্লাসে তৈরি ব্রিজগুলোতে লাগানো হয়েছে সোলার প্যানেল, আর রাতে আলো দেয় এলইডি স্ট্রিপ লাইট। নিরাপত্তার জন্য ফুটওভার ব্রিজে সিসিটিভি ক্যামেরা যুক্ত করা হয়েছে, যা সরাসরি সিসিটিভি কন্ট্রোল রুমে সংযুক্ত। কিছু ব্রিজে এমনকি অটোমেটিক র্যাম্প ও চলন্ত সিঁড়ি যুক্ত করার প্রস্তাবও বিবেচনায় রয়েছে। একসময় বিমানবন্দর সড়কে সবচেয়ে বিশৃঙ্খল পরিস্থিতি ছিল বাস স্টপ ও রিকশা চলাচল নিয়ে। বাস দাঁড়াত যেখানে খুশি, যাত্রী নামত রাস্তার মাঝে, দুর্ঘটনাও হতো নিয়মিত। এখন সেখানে নির্দিষ্ট জায়গায় তৈরি হয়েছে বাস বে, যা ইউরোপীয় কনসেপ্ট থেকে আনা। বাস এখন নির্দিষ্ট জায়গায় দাঁড়ায়, যাত্রী ওঠানামা করে নিরাপদে। প্রতিটি বাসস্টপে লাগানো হয়েছে এলইডি ডিসপ্লে, যেখানে দেখা যায় কোন বাস কত মিনিটে আসছে। এছাড়া ছাউনি, বিশ্রামের সিট, এমনকি কেউ কেউ পানির সুবিধাও পাচ্ছে। রিকশা নিয়ন্ত্রণে ডিজিটাল রিকশা জোন তৈরির পরিকল্পনা রয়েছে, যেখানে নির্দিষ্ট এলাকায় শুধু রিকশা থাকবে। মোবাইল অ্যাপে ট্র্যাক করা যাবে। এই সড়কের পাশ দিয়ে এখন তৈরি হয়েছে ওয়াকওয়ে ও বাইক লেন, যার মধ্য দিয়ে সকালে হাঁটতে দেখা যায় অসংখ্য মানুষকে। বিমানবন্দর থেকে খিলক্ষেত প্রায় চার দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ একটানা ওয়াকওয়ে তৈরির কাজ প্রায় শেষ। একে ঘিরে গাছপালা, গোলাপ ফুল, টাইলস করা বসার জায়গা বসানো হয়েছে। সড়কের পাশে নান্দনিক দেয়াল চিত্র দেখা যায়, যেখানে আঁকা হয়েছে বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শন, মুক্তিযুদ্ধের চিত্র এবং জাতীয় ব্যক্তিত্বদের প্রতিকৃতি। আমরা নিয়েছি খিলক্ষেত ও কুকুরমিটোলা জংশনের ড্রোন শট, রাতের সময় এলইডি আলোয় আলোকিত রাস্তার মোশন শট, ফুটওভার ব্রিজের ভেতরের ক্লোজ আপ, বাসস্টপে এলইডি ডিসপ্লে দেখানোর স্লো মোশন। এই বদলে যাওয়া সড়ক শুধু দৃশ্যত সুন্দর না, বরং এটি ঢাকা শহরের গতি, সৌন্দর্য এবং নিরাপত্তার এক নতুন মাইলফলক। ঢাকা বিমানবন্দর সড়ক শুধু এখনকার উন্নয়নেই থেমে নেই। সরকারের পরবর্তী পরিকল্পনা হল এই সড়ককে আরও আধুনিক করা। ইতিমধ্যে বিমানবন্দর থেকে আশুলিয়া পর্যন্ত একটি আন্ডারগ্রাউন্ড টানেল প্রকল্প বিবেচনায় রয়েছে, যা ঢাকার উত্তর দিকে যানজট কমাতে সহায়ক হবে। এই প্রকল্পের আওতায় বিমানবন্দর সড়কের নিচ দিয়ে আলাদা ভেহিকুলার টানেল এবং উপরে মাল্টিলেভেল এক্সপ্রেসওয়ে নির্মাণে রয়েছে। এতে করে আঞ্চলিক যানবাহন এবং শহরের অভ্যন্তরীণ যানবাহনের চলাচল পৃথক করা যাবে, ফলে ট্রাফিক হবে আরও মসৃণ। আরেকটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা হচ্ছে বিমানবন্দর সড়ককে ঢাকার প্রতিটি প্রান্তের সঙ্গে আধুনিক রিং রোডের মাধ্যমে সংযুক্ত করা। গাজীপুর, উত্তরা, মিরপুর, এমনকি পূর্বাচলের দিক থেকেও একটি নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। এই রাস্তাটি শুধু বাহ্যিকভাবে নয়, পরিবেশগত দিক থেকেও একটি স্মার্ট উদাহরণ। সড়কের আলো আসে সোলার প্যানেল থেকে এবং সিগন্যালিং সিস্টেমে ব্যবহৃত হচ্ছে আইওটি, অর্থাৎ ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি। প্রতিটি লাইট পোস্টে রয়েছে সেন্সর, যা আলো ও গতি বুঝে নিজেদের আচরণ বদলায়। পরিকল্পনায় রয়েছে রোড সেন্টারে রেইন ওয়াটার হারভেস্টিং চ্যানেল যুক্ত করা, যার মাধ্যমে বৃষ্টির পানি সংগ্রহ করে রাস্তার গাছগুলোতে সরবরাহ করা যাবে। একই সাথে প্রতিটি ফুটওভার ব্রিজ এবং ওয়াকওয়েতে বসানো হচ্ছে ইভি, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল চার্জিং পোর্ট, যা ভবিষ্যতে ই বাইক ও ই রিক্সার ব্যবহার বাড়ানোর প্রেক্ষাপট তৈরি করবে।
আপনারা জানেন কি, ঢাকায় যে সকল বিদেশি নাগরিক বা বিনিয়োগকারী প্রথমবার পা রাখেন, তাদের অধিকাংশই এই রাস্তাতেই ঢোকেন শহরে। ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি এই রাস্তাই নিয়ে যায় শহরের কেন্দ্রে। এই সড়কের সৌন্দর্য ও উন্নয়নের ফলে বিশ্বব্যাংক, এডিবি, জেকাসহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইতিমধ্যে প্রশংসা করেছে প্রকল্পটির পরিকল্পনা এবং বাস্তবায়নকে। সম্প্রতি জাপানের একটি টেকনিক্যাল টিম এই রোডকে Urban Showcase of South Asia বলে অভিহিত করেছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও এই সড়ক এখন বাণিজ্যিক বিজ্ঞাপন ও ট্যুরিজমের সম্ভাবনার একটি বড় platform. L E D billboard, smart display, digital banner এ রাস্তা এখন নিয়মিত রাজস্ব আনে। আমরা কথা বলেছি কয়েকজন যাত্রী ও পরিবহন চালকের সঙ্গে। ফারুক সাহেব, একজন নিয়মিত যাত্রী, বলেন, আগে এই রোডে আসলেই ভয় লাগত, বাস চলত খামখেয়ালিভাবে। এখন সব কিছু গোছানো, একটা গর্বের জায়গা যেন। লিটন ভাই, একজন বাস চালক, জানালেন, বাস স্টপ ঠিকঠাক হয়েছে, পুলিশ আর জ্যাম কমেছে, রাতে চালাইতে আর সমস্যা হয় না, লাইটিং একদম বিদেশের মতো। এই প্রকল্পের সুফল শুধু যাত্রীদের জন্য নয়, আশেপাশের ব্যবসা প্রতিষ্ঠান, হোটেল, দোকানপাটও লাভবান হচ্ছে। বিমানবন্দর সড়কের আধুনিকায়নের ফলে এখন উত্তরার হোটেল বুকিং পনেরো বিশ পার্সেন্ট বেড়ে গেছে বলে জানিয়েছে কয়েকটি পর্যটন সংস্থা। এই বিশাল রূপান্তরের পেছনে যারা কাজ করেছেন, প্রকৌশলী, শ্রমিক, স্থানীয় পুলিশ, নগর কর্তৃপক্ষ,
তাদের প্রতিটি অবদান অনস্বীকার্য। আমরা দর্শক, নাগরিক হিসাবে শুধু সুবিধাভোগী নয়, বরং আমাদেরও দায়িত্ব আছে এই পরিবর্তনকে ধরে রাখার। একটা শহর তখনই বদলায় যখন নাগরিকরা বদলায় নিজেদের আচরণ। তাই আমরা অনুরোধ জানাবো, রাস্তা নোংরা না করি, ফুটওভার ব্রিজ ব্যবহার করি, নির্দিষ্ট স্থানে বাসে উঠি নামি এবং নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করি। এটাই ছিল Modern Dhaka Airport Road B D twenty five নিয়ে আমাদের আজকের সম্পূর্ণ প্রতিবেদন। এই রাস্তাটি শুধু একটি অবকাঠামো নয়, এটি এখন ঢাকা শহরের নতুন আত্মপরিচয়। এই সড়কে প্রতিটি আলো জ্বলে উন্নয়নের গল্প বলে, এই সড়কে প্রতিটি পাপড়ে স্বপ্নের ছায়া ফেলে।
আপনি যদি এই রোড দিয়ে যান, নতুন এক ঢাকা দেখতে পাবেন। আর যদি না যান, এই ভিডিও আপনার চোখ খুলে দেবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে লিখুন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন। কথা হবে অন্য কোনো আপডেট নিয়ে।